পুরো কানাডা এখন নির্বাচনী আবহে ব্যস্ত আছে। প্রধান রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রচারণায় নেমে পড়েছে। তারা তাদের কর্মসূচি, ভবিষ্যৎ পরিকল্পনা, প্রতিশ্রুতি এইসব নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটে বেড়াচ্ছেন। ক্ষমতাসীন লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি তার নিজের বড় হবার শহর নিউ ফাউন্ডল্যান্ডে ছুটে গিয়েছেন রোববার, মানে নির্বাচনের ঘোষণা দেওয়ার পরপরই। আজও তিনি সেখানে আছেন। কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়েভ আজ টরন্টো, মিসিসাগা, মন্ট্রিয়াল এই এলাকাগুলোতে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। এনডিপি নেতা জাগমিত সিং তিনিও আজ টরন্টোতে ক্যাম্পেইন করেছেন। দর্শক, রোববার আপনারা জানেন যে রোববার মার্ক কার্নি গভর্নর জেনারেলের সঙ্গে সাক্ষাৎ করে হাউস অব কমন্স সংসদ ভেঙে দিয়ে নির্বাচন ঘোষণার অনুরোধ জানান এবং তারই পরিপ্রেক্ষিতে আগামী ২৮শে এপ্রিল ফেডারেল নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। ন্যূনতম সময় ক্যাম্পেইনের সুযোগ দিয়ে মাত্র ৩৬ বা ৩৭ দিন, ৩৭ দিন ক্যাম্পেইনের নির্বাচনী প্রচারণার সুযোগ দিয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের পর লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি এবং প্রধানমন্ত্রী হিসাবে, মানে পরিপূর্ণ প্রধানমন্ত্রী হিসাবে তিনি মাত্র ১২ দিন দায়িত্ব পালন করেছেন। ১২ দিনের প্রধানমন্ত্রী মার্ক কার্নি এখন পুরো মেয়াদের প্রধানমন্ত্রী হবার জন্য নির্বাচনী প্রচারণায় তিনি ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যে প্রায় সবকটি দলই তাদের নিজস্ব কিছু কমিটমেন্ট, প্রতিশ্রুতি তারা কী করতে চান সেগুলো জনসম্মুখে প্রকাশ করেছেন। সেগুলো নিয়ে দর্শক আলাদা করে কথা বলবো, একটা কম্পারিজন চিত্র তুলে ধরবো ভোট পর্যন্ত যারাই যেই প্রতিশ্রুতি দেন সেগুলো নিয়ে। তার আগে এই যে ভোটটা হচ্ছে, ভোটের প্রেক্ষিত নিয়ে আমার মনে হয় দু একটা কথা বলবার দরকার আছে। অনেকের মনে প্রশ্ন জেগেছে যে ঠিক মার্ক কার্নি মাত্রই প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন, এখনই তিনি কেন নির্বাচন ঘোষণা করতে গেলেন? আমাদের বন্ধু ইমরোজ আহমেদ ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন যে লিবারেল পার্টি এখন পপুলার, একটু জনপ্রিয়তায় আছে, ফলে এই সময় তারা ভোট ঘোষণা করেছে যাতে জনপ্রিয়তাটা কাজে লাগানো যায়। এটি অন্টারিও প্রভিন্সিয়াল নির্বাচনে ডাগ ফোর্ড আসলে এই কাজটি করেছেন এই সময় যে তার এখন পপুলারিটি আছে সেটি কাজে লাগিয়ে তিনি আগামী ৪ বছরের জন্য ম্যান্ডেট নিয়ে নিয়েছেন। কিন্তু ফেডারেল ইলেকশনের ক্ষেত্রে আমি ইমরোজের এই বক্তব্য এবং অনেকেই এই বিষয়টি নিয়ে আমার কাছে জানতে চেয়েছেন, তাদের জানার আগ্রহের প্রেক্ষিতে আমি একটু ব্যাখ্যা করতে চাই যে ফেডারেল লিবারেল পার্টির যে ফেডারেল যে নির্বাচনটি ঘোষিত হয়েছে সেটির পরিপ্রেক্ষিত আসলে একটু ভিন্ন রকমের। এই সময় আসলে নির্বাচন ঘোষণা করা ছাড়া মার্ক কার্নির আর কি করার ছিল? তিনি নতুন লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন এবং আমি আগের ভিডিওতে এই আলোচনাগুলো করেছি, আবার একটু রিপিট করে, তিনি নতুন নেতা নির্বাচিত হয়েছেন এবং এর আগে জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী হিসেবে যে সংসদ প্ররোগ করেছিলেন, স্থগিত করেছিলেন, সেটি 24শে মার্চ শুরু হবার কথা ছিল। এখন নতুন প্রধানমন্ত্রী হয়েছেন, তাকে অবশ্যই সংসদ শুরু মানে সংসদ ডাকার জন্যে গভর্নর জেনারেলের অনুমোদন চাইতে হতো বা অনুরোধ করতে হতো এবং তাকে অনতিবিলম্বে সংসদ ডাকতে হতো। এবং সংসদ ডাকলে নতুন প্রধানমন্ত্রী হিসাবে, নতুন নেতা হিসাবে তিনি তার পলিসি ডিসিশন নিয়ে একটি বক্তৃতা করতেন, যেটিকে থ্রন স্পিচ বলা হয়, এবং থ্রন স্পিচটিকে পার্লামেন্টের কনফিডেন্স ভোটে পাশ করাতে হয়। আমরা জানি যে বর্তমানে যেই সব মাইনরিটি গভর্নমেন্ট আছে লিবারেল পার্টির, সে মাইনরিটি গভর্নমেন্টের সমর্থন দিয়ে তার থ্রন স্পিচটি পাশ করানো সম্ভব না। ফলে তাকে আইদার এনডিপির সঙ্গে গাঁটছড়া বাঁধতে হতো, কনজারভেটিভ পার্টির দ্বারস্থ হতে হতো, কিন্তু কারো সমর্থন না পেলে এবং তার থ্রন স্পিচটি যদি পাশ না করতো তাহলে তাকে নির্বাচন দিতেই হতো। সেটি একটা খুব ব্যাড প্রেসিডেন্স হতো যে অনাস্থা ভোটে হেরে গিয়ে মার্ক কার্নি আবার নির্বাচনে গেছেন। কিংবা ধরে নিলাম যে কনজারভেটিভকে তিনি রাজি করালেন যে মানে অ্যাটলিস্ট থ্রন স্পিচটা পাশ করিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমরা জানি তো কনজারভেটিভ পার্টি যখন তখন নো কনফিডেন্স নিয়ে রেডি হয়ে আসে। তাহলে আগামী অক্টোবরে যে নির্ধারিত তারিখটি ছিল তার আগে হয়তো একাধিকবার মার্ক কার্নিকে এই নো কনফিডেন্সের মুখোমুখি হতে হতো। এখন তিনি কি নো কনফিডেন্স সামলাবেন, নাকি যে ট্রেড ওয়ার শুরু হয়েছে ডোনাল্ড ট্রাম্পের ইরেশনাল অ্যান্ড ইললজিক্যাল যেই ট্যারিফ আরোপ করে রেখেছেন সেটি নিয়ে তিনি মোকাবেলা করবেন? সো এই জায়গাটার একটা ক্রাইসিস তৈরি হতো। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে এই বিষয়টি নিয়ে ফাইট করার জন্য তারও একটি স্ট্রং ম্যান্ডেট, পপুলার সাপোর্ট সেটি দরকার। এই সব কিছু বিবেচনায় মার্ক কার্নির আসলে নির্বাচনের ঘোষণা করা ছাড়া আর কোনো বিকল্প পথ ছিল না। তাকে কোনো না কোনোভাবে নির্বাচনে আসতেই হতো। সেটি হয়তোবা অনাস্থা ভোটে হেরে গিয়ে পদত্যাগ করে সংসদ ভেঙে দিয়ে নির্বাচনে যেতে হতো। এখন তিনি 12 দিন প্রধানমন্ত্রিত্ব করে নিজ থেকে নির্বাচনের ঘোষণা দিলেন এবং এই সময় যে তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করবেন সেটি আসলে অনেকটা এটাকে বলা হয়ে থাকে যে একটা মানে কেয়ারটেকার কনভেনশন, কেয়ারটেকার কনভেনশনের প্রধানমন্ত্রী তিনি। ঠিক আমরা বাংলাদেশের রাজনীতিতে যে কেয়ারটেকার গভর্নমেন্ট বলি বিষয়টা সেরকম না, কিন্তু কেয়ারটেকার কনভেনশন অর্থাৎ এই সময়ে তিনি কেবলমাত্র রুটিন ওয়ার্ক করতে পারবেন, কোনো মেজর পলিসি ডিসিশন তিনি নিতে পারবেন না। দর্শক, এই প্রসঙ্গে আরও একটি বিষয় একটু আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করবার দরকার আছে যে প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর তিনি একটা ইউরোপ ট্যুরে গিয়েছেন এবং সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যে you are not an elected prime minister, তাহলে এই যে ট্যুর করে ট্যাক্স পেয়ারের মানি খরচ করছো কেন, তা সেই জায়গায় এথিক্যাল কোনো মানে প্রবলেম আছে কিনা। এনিওয়ে, তিনি সেটির খুব যে ভালো একটা ব্যাখ্যা দিতে পেরেছেন তা না, কিন্তু প্রশ্নটি কিন্তু উঠেছে।
আমরা জানি যে তিনি, যদিও মার্ক কার্নি বলেছেন যে তিনি যতক্ষণ পর্যন্ত না ডোনাল্ড ট্রাম্প কানাডাকে একটা সভারেন, স্বাধীন, সার্বভৌম দেশ হিসাবে সম্মান না দেখাবে, ততদিন তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন না। কিন্তু তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, আর তিনি চেয়েছিলেন যে তার সঙ্গে অ্যাটলিস্ট টেলিফোনে কথা হোক, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সেই টেলিফোন স্কেজুয়ালটি কিন্তু হয়নি। আজই আমি পত্রিকায় দেখলাম যে মার্ক কার্নি নিজেই বলেছেন যে সম্ভবত ডোনাল্ড ট্রাম্প ওয়েট করছে ইলেকশনের জন্য, যে তিনি নির্বাচিত প্রতিনিধির সঙ্গে কথা বলবেন, একজন আনইলেক্টেড প্রাইম মিনিস্টারের সঙ্গে তিনি কোনো কথা বলবেন না। ফলে এই জায়গাটায় কিন্তু কানাডা একটা ক্রাইসিসের মধ্যে আছে ২৮ এপ্রিল পর্যন্ত, যে নির্বাচনে যিনি বিজয়ী হবেন ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র নির্বাচিত প্রতিনিধি প্রাইম মিনিস্টারের সঙ্গেই কথা বলবেন, এনগেজমেন্ট হবে। ২ এপ্রিল ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত ট্যারিফের আরও বেশ কানাডিয়ান প্রোডাক্টের উপর, আরও অনেকগুলো প্রোডাক্টের উপর শুল্ক আরোপের কথা রয়েছে। সেগুলো নিয়ে এই মুহূর্তে আসলে মার্ক কার্নির আর কোনো ধরনের এনগেজমেন্টে যাওয়ার সুযোগ নাই। ফলে তাকে নির্বাচনটি করতেই হতো এবং নির্বাচনে যিনি বিজয় হবেন তার পক্ষেই সহজ হবে, কিংবা ডোনাল্ড ট্রাম্প হয়তো তার সঙ্গে কথা বলবেন, অন্য কারোর সঙ্গে কথা বলতে চাইবেন না। যাই হোক, এখন নির্বাচন ঘোষণা করা হয়ে গিয়েছে আগামী ২৮ এপ্রিল ৩৪৩টি আসনে, আগে ৩৩৮টি আসন ছিল, ৫টি আসন বেড়ে গেছে, এখন ৩৪৩টি আসনে সরাসরি নির্বাচন হবে। এবং এই নির্বাচনে কে বিজয়ী হবে সেটি নিয়ে আগাম মন্তব্য করা একটু কঠিন, কিন্তু আমরা যদি জনমত জরিপগুলোর দিকে তাকাই, জনমত জরিপগুলো কিন্তু বেশ ফ্লাকচুয়েট করছে। আমরা ঠিক জানুয়ারি মাসের ১ তারিখে, যেটি জাস্টিন ট্রুডো পদত্যাগ করার এক সপ্তাহ আগে, সেই সময়টার দিকে যদি তাকাই, সেই সময়টায় কিন্তু কনজারভেটিভ পার্টির পিয়েরে পোলিয়েভের পপুলার সাপোর্ট ছিল 46.9%, আর জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির সাপোর্ট সেই সময় ছিল 18.6%। তার চেয়ে সামান্য বেশি ছিল এনডিপির ইভেন 18.7%। আমরা মার্ক কার্নি নির্বাচিত হবার পর, মানে লিবারেল পার্টির নেতা নির্বাচিত হবার পর আমরা দেখেছি যে তিনি বেশ খানিকটা এগিয়ে গেছেন পিয়েরে পোলিয়েভকে পেছনে ফেলে দিয়ে। কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করার পর আজ সোমবার আমি যখন কথা বলছি, আজকের যে পোল, আজকের পোলে দেখা যাচ্ছে লিবারেল পার্টির পপুলার সাপোর্ট হচ্ছে 39.2% এবং কনজারভেটিভ পার্টির 39.1%। অর্থাৎ কনজারভেটিভ পার্টি নির্বাচনের তারিখ ঘোষণার আগে খানিকটা পেছনে ছিল, কিন্তু পপুলার সাপোর্টে এখন এসে একেবারে নেক টু নেক, মুখোমুখি দুজনের অবস্থান আছে। আবার আসনের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, তাহলে 174টি আসন সম্ভাব্য বিজয়ী হিসেবে দেখা হচ্ছে আজকের পোলে লিবারেল পার্টিকে, কনজারভেটিভ পার্টিকে দেখা হচ্ছে 143টি আসনে। সেদিক থেকে দেখা যাচ্ছে যে আসনের দিকে ভোটে দুজন মানে একেবারে মুখোমুখি থাকলেও আসনে কনজারভেটিভ পার্টি অনেকটা পেছনে আছে। বিশ্লেষকরা বিশ্লেষণ করে দেখিয়েছেন, এই যে কনজারভেটিভ পার্টির এবং লিবারেল পার্টির ভোট সাপোর্ট অলমোস্ট সমান সমান, 39.2 আর 39.1, সেটি হয়েছে। সেটির কিন্তু আবার আরেকটি দিক আছে। কনজারভেটিভ পার্টির মোস্ট অফ the vote হচ্ছে আলবার্টা এবং সাসকাচুয়ান সেই এলাকায়। অপরদিকে লিবারেল পার্টির যে ভোট, যে সাপোর্ট 39.2%, সেটা হচ্ছে অ্যাক্রস the country, সারা দেশে ছড়ানো ছিটানো। সারা দেশে ছড়ানো ছিটানো সাপোর্ট বলে লিবারেল পার্টির আসন সংখ্যা সেখানে বেড়ে গেছে 174টি। মেজরিটির জন্য, সংখ্যাগরিষ্ঠ সরকার গঠন করার জন্য 172টি সিটের প্রয়োজন হয়। সো এইখানে একটা, এবং এই জায়গায় আমরা যদি ঠিক পিছনের নির্বাচনগুলোর দিকে তাকাই দর্শক, 2019 আর 2021, সেই সময় ধরেন এরিন ওটোল 2021-এর বা 2019-এর অ্যান্ড্রু শিয়ারের যে কনজারভেটিভ পার্টির নেতা হিসাবে নির্বাচিত, মানে নির্বাচন করেছিলেন, সেই সময় কিন্তু তাদের যে পপুলার ভোট, পপুলার ভোটে সারা দেশে প্রত্যেকটা জনমত জরিপে কিন্তু তাদের ভোট খুব বেশি দেখাচ্ছিল, মানে পপুলার সাপোর্টটা বেশি দেখাচ্ছিল। কিন্তু ভোটের ক্ষেত্রে দেখা গেছে, আসনের ক্ষেত্রে দেখা গেছে তারা পিছিয়ে, দুজনেই নির্বাচনের সময় পিছিয়ে পড়েছেন, কারণ তাদের সাপোর্টগুলো কনসেন্ট্রেটেড ছিল ওই এলাকাগুলোতে, মানে আলবার্টা, সাসকাচুয়ান এরকম কয়েকটি এলাকায়, কিন্তু লিবারেল পার্টির সাপোর্ট ছিল পুরো দেশে। এবারও একই অবস্থা, লিবারেল পার্টির সাপোর্ট পুরো দেশে এবং কনজারভেটিভ পার্টির সাপোর্ট কোনো কোনো এলাকায়। ফলে এই যে একটা অবস্থা, এই অবস্থা এখন পর্যন্ত লিবারেল পার্টি এই আসনের দিক থেকে বেশ খানিকটা, কিন্তু ভোটের দিক থেকে একেবারে মানে নাকে নাকে ফাইট, এরকম একটি অবস্থায় আছে। সামনের দিনগুলোতে আমরা বুঝতে পারবো যে এদের এই যে জনসমর্থনের পারদ সেটি কতটা ওঠানামা করে, শেষ পর্যন্ত কারটা উপরের দিকে থাকে। এই যে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, এই প্রচারণার মধ্যে আবার একটি আশঙ্কার কথাও আজকে আমরা পড়েছি পত্রিকায়। আমাদের যে কানাডিয়ান ইন্টেলিজেন্স আছে, তারা একটি আশঙ্কার কথা বলেছে যে আগামী নির্বাচনে চারটি দেশের ইন্টারফেয়ার করার আশঙ্কা দেখছেন কানাডিয়ান গোয়েন্দারা। এই চারটি দেশ হচ্ছে চায়না, ইন্ডিয়া, রাশিয়া এবং পাকিস্তান। দর্শক, আমরা জানি যে এখানে প্রচুর পাকিস্তানি আছে, প্রচুর চাইনিজ আছে, প্রচুর রাশিয়ান আছে, প্রচুর ইন্ডিয়ানও আছে। ফলে এই জায়গাগুলোতে এই মানে দেশগুলো থেকে নির্বাচনের ফলাফলকে প্রভাবিত করার জন্য বা নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে এক ধরনের ইন্টারফিয়ারেন্স হতে পারে বলে কানাডার যে ফেডারেল গোয়েন্দা সংস্থা, তারা সতর্ক করে দিয়েছেন। এই প্রসঙ্গে আমি একটা কথা উল্লেখ করতে চাই যে অটোয়ার একজন এমপি চান্দ্রা আরিয়া, ইন্ডিয়ান অরিজিনের, আপনারা তাকে জানেন, তিনি কিছুদিন আগে বাংলাদেশও ঘুরে এসেছিলেন আওয়ামী লীগ সরকারের শেষ সময়টার দিকে। অটোয়ার একটি আসনে তিনি তিন তিনবার নির্বাচিত হয়েছেন। এবারও তাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মনোনয়ন বাতিল করা হয়েছে। সেই আসনটিতে মার্ক কার্নি নিজে প্রতিদ্বন্দ্বিতা করবেন কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিয়েভো, তার পাশাপাশি অন্য একটি আসনে দুজনই অটোয়া থেকে নির্বাচন করবেন। কিন্তু চান্দ্রা আরিয়ার যে মনোনয়ন বাতিল, সেটি নিয়ে আমাদের মনে এক ধরনের একটা সন্দেহ ছিল, সংশয় ছিল যে তাকে কেন বাতিল করা হলো। কিন্তু আজকে যখন গোয়েন্দা সংস্থার এই বক্তব্য মিডিয়াতে এসেছে, তখন আমার কাছে মনে হয়েছে তাহলে হয়তোবা মানে ফরেন ইন্টারফেয়ারেন্সের কোনো ধরনের আলামত কিংবা আশঙ্কা থেকেই তার এই মনোনয়নটি বাতিল করা হয়েছে, যেখানে এখন মার্ক কার্নি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করবেন। দর্শক, এই হচ্ছে আজকের দিন পর্যন্ত মোটামুটি সামগ্রিক একটি পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম কানাডা নির্বাচনের। আগামী দিনগুলোতে প্রতিদিনই আমি চেষ্টা করব যে মেজর ইভেন্ট যেগুলো নির্বাচনকে ঘিরে, ফেডারেল নির্বাচনকে ঘিরে যেগুলো হচ্ছে, কিংবা কানাডার রাজনীতির অন্যান্য যেসব আনুষঙ্গিক বিষয়, ইমিগ্রেন্টদের বিষয় কিংবা অর্থনীতির বিষয়, সেগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন, আমার এই ইউটিউব চ্যানেলটি, আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে, ফলো করে আমার সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক ধন্যবাদ আমার কথা শুনবার জন্যে।